জমিনের মধ্যে কিছু মানুষ আল্লাহ ইমানের টাকা দিয়া পাঠাইছে যাও জমিনে গিয়ে আখেরাতের বাজার করো নামাজের আমল বাজার মানে আমল নামাজের আমল রোজার আমল কবরে গেলে কাজে লাগবে আখেরাতে কাজে লাগবে কিন্তু কিছু দুনিয়াদার দুনিয়াতে আইসা দেখে এত সুন্দর সাজানো পুরুষ এত সুন্দর রং বেরঙের বাড়ি আর গাড়ি এগুলো দেখতে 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 পাগল হইয়া আখেরা তাছে বলে মনেই নাই এমন এমন অবস্থায় কিছু মুমিনেরা ইমানেরও হারাইছে ওই ছেলের মতো টাকা হারাইছে ইমানেরও খবর নাই মজা করতে করতে গেছে হিন্দুদের মন্দিরে গিয়া ওখানে গিয়ে খাইছে সন্তেষ খাইয়ে লো তোমরা কও ভগবান আমরা কই আল্লাহ এটা তো আর বেশি ডিস্টেন্স নাই ডিফারেন্স নাই

দেখো না নেপালের মধ্যে ভূমিকম্পে সব শেষ তাকাই আমেরিকা গোটা দুনিয়া যাদের তাকাইয়া দেখছো আমেরিকার বলিউড হলিউড সব টাকাওয়ালা মাস্তান যেখানে থাকে পুরা গ্রাম সুদ্ধা বাড়ি সুদ্ধা খালি আগুন আর আগুন

বন্দী দু জন্দি বে বন্দ গর্মিন্দ হি বে বন্দী শর্মিন পয়াত মাসাগের খবর ওই যে টাইটানিক দেখার জন্য গেছিল আবার ছোট একটা যান নিয়া পাকিস্তানের বড় টাকাওয়ালা শ্রেষ্ঠ টাকাওয়ালা থাকতো বাহিরে সব সহ চলে গেল আর ফেরত আসে নাই আল্লাহ চোখের সামনে দেখায় বড় লোকের বিল্ডিং দেখা পাগল হোসনারে বড় লোক আফসুস করিস নারে কিলাভ হবে ওই দশতলা বিল্ডিং এর বাহাদুর করিয়া যদি বিল্ডিং সারিয়া জঙ্গলে গিয়া গুমানো লাগে ঠিক সুজব্যাঙ্কে টাকার মাসতানি করে লাভ কি যদি টাকা 14 গুষ্টির কেউ খাইতেই না পারে ওই চেয়ারে বইসা মাসতানি করে লাভ কি যদি একবার ফুলের মালা ফাইনালে জুতার মালা हा हम सब मुसाफिर दिल न लगा दिल की नज़र से रूह है कर शाह दौलत सब फिर कर शाह दौलत सब फकीरगर नेक नेहे जिंदगी में बंदगी तू कर नहीं ইশার মিন্দা হে जिंदगी में बंदगी कुन बंदगी बंदगी बे जिंदगी शद मिंदागी বড় লোকের বাড়ি গাড়ি দেখে স্বপ্নের মতো একজনের স্বপ্ন দেখে বিলকিসের সিংহাসনে বয়া পা লড়াইতেছে সামনে নাস্তা আসতেছে হরেক রকম স্বর্ণের পেয়ালা কি বড় দামি আসতেছে সিংহাসন জমিন থেকে অনেক উপরে হাওয়ায় উড়ে তার সিংহাসন এত সুন্দর সাজানো সিংহাসন ডানে বামে ভক্ত জিন ফেরেস্তা তার সব তার অনুগত এত মজার সিংহাসন দেয় নাস্তা রেডি কত রং কলিজা কত সুন্দর পায়া পাখি বুনা জীবনে আর চোদ্দ গোষ্ঠী কেউ দেখে না এই পরিমাণ নাস্তা খাবে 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 ঠিক এমন টাইমে সজাগয়া দেখে সেরা খাতা নিয়ে হইয়া রয়েছে বালিশের ভিতরে কই গেল বিলকিসের সিংহাসন স্বর্ণের পেলেডের নাস্তা গেল কই দেখে সেরা কাতা আল্লাহ বলে দুনিয়াটা এমন স্বপ্নের মতো দেখতেছো আমার বাড়ি আমার গাড়ি আমার টাকা আমার পয়সা আমার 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 চক্ষু দুইটা বন্ধ হয়ে গেলে তোর আপনজনেরা বলবে তাড়াতাড়ি ঘর থেকে নামা বেলের দিয়ে গায়ের গেঞ্জিটা কেটে ফেল বাস বাগানে কবর খনন কর ঘরের পাশে দিশনা আমাদের ভয় লাগে দূরে ফালা আল্লাহর নবী বলেন এই দুনিয়ার উন্মত আমি যদি দোয়া করতাম অহুদ পাহাড় স্বর্ণ আমার দোয়া আল্লাহ অহুদ পাহাড় স্বর্ণ দিতেন কিন্তু আমি একবারও বলি না বরং আমি উল্টা দোয়া করছি হেমালিক আমারে গরিবি হালাতে বাঁচাইয়া রাখিও গরিবি হালাতে মরণ দিও গরিবদের সাথে হাসরের ময়দানে উঠাইও এই গরিবেরা বড় লোকের বাড়ি গাড়ি দেখা মনে কষ্ট নিস না একটু ধৈর্য ধারণ কর কেয়ামতের দিন বড় লোকের পাঁচশো বছর আগে গরিব জান্নাতে যাবি কয় বছর আগে যাইবো কোন গরিব আমরা গেলা গাঞ্জা ঘর বহু গরিব আছে টাকা কিছু দিলেই যায় বিড়ি টানবো ক্যারাম বোর্ড খেলবে লুডু খেলবে জুয়া খেলবে রেল লাইনের পাশে বইয়ে অক্কা টানবে আছে না এটি পাঁচশো বছর আগে যাইব রিডার ঠেলার মাছ আশাস হয়ে যাব ওই হাসরের মাঠে উডার আগেই চাই না কিছু আসামি থানায় নেওয়ার পরে কোডে উডার লাগে না কোডে উঠাইবো পুলিশ ধৈর্য নিচে নাস্তা টাস্তা খাওয়াই কোডে উঠাইবো কোডের বিচারপতি রায় দিব এটা রিমান্ডে দিয়ে এই কর সেই করে পরে না শেষ হয়ে উম্মা কোডে উডানের আগে আটতে রে না কি ওখানে মাজা সাইজ হয়ে গেছে গত রাত্রে হাত দিয়া না পাইয়া কি আছে না নাই থানায় নিয়ে আরে মাই পুলিশের মায়েরা নিয়ম নাই মারে গেল হাতিয়াতে তো মায়ের নইল কেমের ময়দানে বিচার হবে আসল কবরে গিয়ে শাস্তি শুরু হয়ে যাবে বান্দা আল্লাহ আখেরাতের বাজার করার জন্য পাঠাইলেন এখন একটু বাস্তবে আমরা হিসাবটা মিলাই আপনারা যারা আখেরাত আখেরাত বাদ দিয়া দুনিয়া দুনিয়া করে নামাজ নাই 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 রোজা টাকা ঘুরতে ঘুরতে হালাল হারামের ভেদাভেদ নাই ঘুমাইয়াও দুনিয়া ক্ষমতা ক্ষমতা চেয়ার চেয়ার বাড়ি গাড়ি আর আমরা যারা দুনিয়া পিছনে ফালাইয়া আজান হইছে চল নামাজে হজরে আজান হয়ে গেল নামাজে চলো মাথায় টুপি দিলাম দাড়ি লম্বা করলাম হালাল ভাবে চলার চেষ্টা করি পর্দা রক্ষা করে চলার চেষ্টা করি বাস্তবে একটু হিসাব মিলাও ও আল্লাহর বান্দারা তোমরা যারা নামাজ পড়ো না রোজা যারা না লভীর তরিকায় চলো না তোমরা কত উপরে আছো আর আমরা কত নিচে পড়ে গেছি বলো বাস্তবে মিলাও বরং তোমার বলার সাহসটাই তো নেই আমি বলি তা শোনো তাকায় দেখো এত বাহাদুরি করিয়া কই গেল নাই শান্তি সবার চোখে বানি দিলের মধ্যে ব্যথা সবার অন্তরে কষ্ট চেয়ারমানের চেয়ারের মিয়া ছেস এমপির মিয়া ছেস মন্ত্রীর মিয়া ছেস আর যারা নবীর আদর্শে গিয়া চলে আল্লাহর হুকুম হিসাবে বলি অহংকারী না আমাদের চেয়ারের কোনো মিয়াদি নাই আবার শেষ হবে কিসের আমাদের কোনো টেনশনই নাই কত সোরারা মনে মনে ভাবছিল দালালরা ভাবছিল হাফিজুর রহমানের মতো ওই আওয়ামী না থাকলে এরাও থাকবে না না ওলা মায়েরা মাগেও ছিলেন এখন আছে থাকবে তোমরা দালালেরা থাকবা না আল্লাহর কোরআন যাদের কাছে আছে তাদের সম্মান কেয়ামত পর্যন্ত কেয়ামতের দিনও কারণ একটু আগেই বলেছিলাম টাকা দিয়া সম্মান কিনলে একবার ফুলের মালা ফাইনালে জুতার মালা আর আমার আল্লাহ যারে সম্মান দান করবেন ওই বান্দার দুনিয়া তো বাদশা পরকালো বাদশা এই হুজুর গো সম্মান এটা কিন্তু আমি বুঝাই নেই আরো খোলামেলা আলোচনা করি খেয়াল করো ও যুবক বাবারা তোমরা এটা মনে করিল না যে আমি তোমাদেরকে এখন অনুরোধ করে বলবো দাঁড়িয়ে রাখো তসবি হাতে নাও স্কুলে তালা লাগাও মাদ্রাসায় যাও আমি পাশ করলি তুমিও হুজুর পাস করলি তোমরাও লাগাও আমি তাবলিগের লাইনের সন্তান তোমরাও যাও না হয় ধ্বংস আমি কৌমি মাদ্রাসার সন্তান তুমিও কৌমি মাদ্রাসায় যাও না হয় ধ্বংস আমি পীরের মরি তুমিও পীরের কাছে যাও না হয় ধ্বংস না না এবার তোমার দিকে একটু নজর দিয়া বলি খেয়াল করো ও যুবক বাবা তুমি পাশ করলি পড়ো না পড়ো কোন জোর নাই তুমি তাবলিগে যাও না যাও তোমার উপরে বাই কোনো অর্ডার নাই তুমি কৌমিতে যাও না যাও বাই ফোর্স অর্ডার নাই বরং আমি তোমাকে সাহস দিচ্ছি স্কুলে পড়ো কলেজে পড়ো আলহামদুলিল্লাহ চাকরি করো ব্যবসা করো আলহামদুলিল্লাহ করো পড়ো ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও দোয়া করে গেলাম বান্দা তুমি ওই লাইনেই থাকো কারণ আমাদের মাদ্রাসায় আসা কোনো দরকারই নাই এই পরিমাণ মাদ্রাসা ছাত্রের অভাব নাই থাকারও জায়গা নাই হুজুরেরও অভাব নাই আমার দেশে এখনো অভাব ভালো ডাক্তার নাই ডাকাত দিয়া লাভ কি হবে আমার দেশে ভালো প্রফেসর নাই আমার দেশে ডাক্তার দরকার ইঞ্জিনিয়ার দরকার তবে বেয়াদব দরকার নাই এই জন্য তুমি স্কুল কলেজে পড়ে ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও একজন কলামিস্ট হও একজন সাংবাদিক হও একজন ডিসি এসপি এমপি হও তবে দাবি আমার একটা বেয়াদ হইও না তোমার ব্যবহারে কোনো দিন মা বাবা যেন কষ্ট না পায় তোমার আচরণে কোনো দিন যেন মা বাবা শিক্ষক আলেমরা কষ্ট না পায় কারণ এই তিন জায়গার কষ্ট যদি তোর কপালে লাগে তোর জিন্দেগি বরবাদ মা বাবার বরদোয়া লাগলে তোর জিন্দেগি শেষ শিক্ষকের বরদোয়া যদি লেগে যায় লেখাপড়া শেষ আলেমদের বরদোয়া যদি লেগে যায় চরিত্র শেষ অতএব তিন জায়গায় বেয়াদবি করবা না ভালো ডাক্তার হও বেয়াদবি যদি কইরা ডাক্তার হও লেখারা রাখ মতো জুতা খায়া দেশ থেকে পালাতে হবে আর যদি আদবওয়ালা ডাক্তার হও শুধু কুমিল্লা না আল্লাহর কসম যদি চরিত্র ঠিক রেখে আদবওয়ালা ডাক্তার হতে পারো সারা দুনিয়ার মধ্যে তোমার সম্মান বেড়ে যাবে সম্মান দিবেন কে আল্লাহ আল্লাহ পারেন না আল্লাহ পারেন এবার আরো বাস্তবে দেখো জীবনে কোনোদিন মাদ্রাসায় পড়ে নাই তোমার মতো ছেলে জীবনে কোনোদিন আলিফ বাতা শিখে নাই স্কুলে পরে কলেজে পরে চাকরি করে ব্যবসা করে তুমি বলো এদের মধ্যে পাঁচ বেলার নামাজি আসেনি তুমি পারো না কেন কার বর্দালয়া দুনিয়াতে জন্ম নিছ এনে আমার কলিজান যুবক তোমার মতো যুবক যদি পুলিশ বিডিআর এর চাকরি করে নামাজ পড়ে বলো বাবা তুমি কেন পারো না তোমার মতো যুবক ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার পাঁচ বেলার নামাজ পড়ে রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না তুমি কেন পারো না নদীর মধ্যে মাছ ধরে নামাজ সারে না তোমার মতো যুবক ময়দানে কৃষি কাজ করে নামাজ সাড়ে না বল বাবা পাও ধরে বলছিস রাখ কইরো না বল তুমি কেন পারো না অবশ্যই তোমার पापाকে আরো বড় দোয়া লাগছে ও আমার যুবক বাবা কুমিল্লার হারসিটি তে গো আর বাংলাদেশের নাবি দুনিয়ার সব চলে আকাম চলে সব চলে এমন জায়গা ঢাকার শহর যাও ঢাকা কলেজে গিয়া দেখো বা জাহাঙ্গীর নগরে গিয়া দেখো তোমার মতো যুবক কলেজে ক্লাস করে বলছি খেয়াল করো মাথায় পাগড়ি বড় দাড়ি বড় জামা পেছন দিক দিয়ে তাকাইলে মনে হয় মসজিদের কোনো খতিব এ যুবক কোন মসজিদে জুমা পড়াও ভাই কয় না আমি তো আরবি বাড়ি না তাহলে এই হালাত কেন কয় কি কয় মাথায় ভাগরি বড় দাড়ি বড় জামাই হালাত কেন আমি ঢাকা কলেজে পড়ি মা বাবার দোয়া আর আলে মোলা মা আর ন্যাট নজর লাগাইছি